বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো যে যেখানে থেকে ভিডিওটা দেখতেছেন, দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জিপিএলের 3 সিটি স্পিকার, জিপিএলের 3 সিটি স্পিকার, চারটা স্পিকার কিন্তু ভাই অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েল চেঞ্জ করা হয় নাই গিয়া। আমি আজকে আপনাদের মাঝে স্পিকার খুলে দিয়েছি, কারণ হচ্ছে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। আমাদের এই ভিডিওটা যে যেখানে দেখতেছেন অবশ্যই ফেসবুকটা একটু গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথেই থাকবেন। এটা দেখতে পাচ্ছেন 4 4 high, 4 inch voice coil speaker, original coil. এটা শুধু গাম দিছে আপনার এই তারটার আটকানোর জন্য, একটু হয়তো ই হয়েছিল, কিন্তু কয়েল দেখেন, এই যে টুপি দেখেন অরিজিনাল, এই যে এটাও ওইরকমই, কোনো একটা চেঞ্জ হয় নাই কয়েল, অরিজিনাল কয়েল, শুধু এটা টুপিটা চেঞ্জ করা হয়েছে, এটা টুপিটা চেঞ্জ করা হয়েছে। আপনার এলিঙ্গি করা, এই দেখেন এলিঙ্গি করা, এখন পর্যন্ত কোনো মাল খোলা হয় নাই, আমি এই মাত্র খুলছি এলিঙ্গি দিয়ে, এই দেখেন। তো যে যেখানে দেখতেছেন আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়, তারাকান্দি রোড। আবার 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল। যারাই নিতে ইচ্ছুক পুরাতন মাল, যারা অল্প টাকার ভিতরে পুরাতন মাল কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। যদি কোনো ভাই দোকানে আসেন, সরাসরি দোকান চলে আসবেন, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। ভিডিওটা দেখবেন, তারপরে ফোন দিবেন। জিপিএলের চারটা স্পিকারই কিন্তু অরিজিনাল, শুধু একটার ক্যাপ চেঞ্জ করা হয়েছে। এছাড়া আমি আজকে খুলে আপনাদের দেখাই দিতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।